হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো অনেকদিন পর আপনাদের রিকোয়েস্টে একটা ভিডিও নিয়ে আসলাম যে আপনারা কমেন্ট করছিলেন, দেখছিলাম যে ভালো ক্লিয়ার করে প্যাচিং করার একটা ভিডিও দেওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন চব্বিশ চ্যানেলে একটা কনসোল এমজিপি চব্বিশ চোদ্দো এফএক্স, আর এখানে ডেল্টা দেখা যাচ্ছে, চারটে ডেল্টা রাখা আছে। তো এখানে আমি আপনাদের দেখাবো যে monitor sub plus full range, দুই পেয়ার ফুল রেঞ্জ, এক পেয়ার সাব, এক পেয়ার মনিটর, এর কানেকশন কিভাবে করবেন, তো সেইটাই আর কি আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি যে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার পরপরই আপনারা সাথে সাথে পেয়ে যান। তো আমি আমার দোকানেরই একজন নতুন ব্যালেন্সার দিয়েই আর কি সেট আপটা করাবো, যাতে করে আপনারা বুঝতে পারেন একদম এ টু জেড কীভাবে কি করলে কি হয়, এ টু জেড আপনাদের দেখাবো। এখানে দেখেন ক্রসওভার আছে, সাবের ক্রসওভার, এখানে ভয়েস প্রসেসর, আর এটা হলো পাওয়ার সাপ্লাই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমাদের মুন্না ভাই আছে। তো প্রথমেই পাওয়ার কেবলটা দিয়ে নিল, সবগুলো পাওয়ার আগে দিয়ে দাও। সেট সবগুলো অফ আছে কিনা দেখো তো। তো আপনারা যারা সাউন্ড সাউন্ড জগতে নতুন আছেন তো তারা অবশ্যই স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন এ টু জেড কানেকশন কিভাবে করবেন। তো নতুন ভাইদের জন্য বলে রাখি একটা জিনিস, এ দেখেন এইখানের এইখানে যে সুইচগুলো আছে, এটা হচ্ছে গ্রাউন্ডিংয়ের সুইচ, এইটা হলো মোড। তো আমি দুইটাতেই টেপ করে দিছি, আমার প্রত্যেকটা সেটেই এটা অবশ্যই উঠে গেছে, কিন্তু প্রত্যেকটা সেটেই আমার লাগানো আছে। কারণ অনেকেই একবার আমার একটা অ্যাম্পলিফায়ার একজন নিয়ে যেয়ে ব্রিজ মোডে আর কি এই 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 ডাবল আউটপুট দিয়ে চালাইছে, ব্রিজ মোডটা অন করে ডাবল ই করে চালাইছে। তো যাতে করে যাতে করে এই সমস্যা না হয় এই জন্য আর কি টেপ করে দিছি। প্যাসিং কট আপনার যদি শর্ট থাকে তো তখন স্টুডিও মোড থেকে প্যারালাল মোডে চালাবেন, কিন্তু ব্রিজ মোডটা সম্পূর্ণ আলাদা। ব্রিজ মোডটা দিলে এই যে দেখেন আউটপুট এই দুইটা দিয়ে বেরোয়, এইটা প্লাস এইটা মাইনাস, এই দুইটা দিয়েই আর কি আউটপুট বেরোয়। তো আপনারা যারা জানেন না অবশ্যই এটা নিয়েও একটা ভিডিও করব পরবর্তীতে, অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে মুড প্যারালাল মোড দিলে আপনার যে কোনো একটা ইনপুট দিলেই হয়ে যায়, কিন্তু যদি আপনার প্যারালাল মোড দিয়ে দুইটাই ইনপুট করেন তাইলে কিন্তু একটার পাবে আর একটার পাবে না, কিংবা এই দুইটা মিলে কিন্তু ইনপুটটা বেশি হয়ে যাবে, এরকমও হতে পারে, আমি ওইটা অবশ্য জানি না, কিন্তু আপনারা অবশ্যই এটা খেয়াল রাখবেন। প্রথমেই মেইন প্যাচিং, যেটা মেইন আউটপুট, যেটা ফুল রেঞ্জের জন্য, এ দেখেন এখানে কিন্তু এসটি আউটপুট আছে, মোনো আউটপুট আছে। তো মোনোতে দিয়ে আবার কেউ ফুল রেঞ্জ চালায়েন না, কারণ মোনোর জন্য সামনে সুইচ আছে, ওইটা যদি অন করা থাকে তো তাইলে কিন্তু শুধু সাবের সাবের বেসটা বেরোবে, আপনারা মনে করবেন যে হয়তো বক্সে সমস্যা হয়েছে। তো এসটি থেকে আর এল আউটপুট নিয়ে নিলাম, সরাসরি এখানে চ্যানেল এ চ্যানেল বি ইনপুট করে দিবেন। চ্যানেল এ চ্যানেল বিতে দিয়ে দিলাম, আরেক জোড়া প্যাচিং করে দাও। তো পরবর্তীতে যখন আরেক পেয়ার বক্স লাগাইতে যাবেন, এক পেয়ার কোন পাঁচ কি পাঁচ পেয়ার পেয়ার কোন কোনো বিষয় না। এখানে দেখেন channel one link, channel two link, এই লিঙ্কের থেকে আউটপুট করে আরেকটা অ্যাম্পলিফায়ারে ইনপুট করে দেবেন। দাও, এই যে দেখেন আরেকটা ইনপুট করে নিলাম। হ্যাঁ, এই যে ইনপুট করা হয়ে গেল। তো পরবর্তীতে যদি আরও এক পেয়ার লাগানো লাগে তো এখান থেকে লিঙ্ক আউটপুট করে নিচে অ্যাম্পলিফায়ারে দিয়ে দেবেন। কিন্তু এখানে আমার লাগতেছে না, যেহেতু দুই পেয়ার ফুল রেঞ্জ, যদি এখানে চার পেয়ার ফুল রেঞ্জ থাকলো থাকতো তাহলে মনে করেন চারটেরই এভাবে লিঙ্ক করে কানেকশন করে দিতে হতো, কিন্তু এখানে চারটে লাগতেছে না, তার কারণ হলো কি আমার দুই পেয়ার ফুল রেঞ্জ। এবার মনিটরটা আপনাদের দেখাবো, একদম উপরেরটা আমি মনিটর হিসেবে হিসেবে ইউজ করছি, তো মনিটরটা আপনাদের দেখাবো। তো মনিটরে আপনারা অনেকেই গ্রুপ লাইনে মনিটরটা চালান, কিন্তু মনিটরের মূল চালানো নিয়মটা হলো অক্সিলারি। এই যে এক দুই তিন চার, এই অক্সিলারি আপনার যদি ওয়ান নেন ওয়ানে কাজ করবে, টুতে নেন টুতে কাজ করবে। তো এর আরেকটা ফিচার্স আছে আপনাদের দেখাই। তো দেখেন এই যে ওয়ান টু, ধরেন আমি ওয়ান টুতে লাগালাম, ওয়ান টু, এখানে একটা পিরি সুইচ আছে দেখছেন, এই পিরি সুইচটা আর কি কাজ করবে আপনার, এই এইটা পুশ করে দিলেই আপনার এই ফেডারের সাথে কাজ করবে না, এটা আর কি পিরি হয়ে যাবে, ডাইরেক্ট হয়ে যাবে। তো যদি উঠাই দেন, উঠাই দিলে মনে করেন ফেডারের সাথে কাজ করবে, এরকম একটা সিস্টেম। তো আপনারা যখন স্টেজ প্রোগ্রাম করবেন যে গানের অনুষ্ঠান, তখন অবশ্যই এটা পিরি করে দিবেন, তাইলে মনে করেন স্টেজ প্লাস আউট সম্পূর্ণ আলাদা থাকবে। মনে করেন কি যদি বলে এস, যদি আপনার আউটে প্যাডের সাউন্ড কিংবা গিটারের সাউন্ড যদি বেশি একটু বাড়ানো লাগে, তো আপনারা যদি ফেডার ইউজ করেন তখন মানে ফেডারটা ঠেলা দেন, ঠেলা দিলে কিন্তু মনিটরেও বেড়ে যাবে। কিন্তু এটা যদি পিরি করা থাকে তখন কিন্তু শুধুমাত্র মনিটরেই বাড়বে, এই শুধুমাত্র আউটপুটেই বাড়বে, মনিটরে কিন্তু বাড়বে না। মনিটরে বাড়ানোর দরকার হলে এইখান থেকে বাড়াই দিবেন, আক্স থেকে কিংবা গেইন ধরে, গেইন ধরলে টোটালি বেড়ে যাবে। আর যদি আক্স অক্সিলারি থেকে বাড়াই দেন তাহলে শুধু অক্সিলারিটাই বেরোবে। দেখেন তিন চারের জন্যও প্রি সুইচ আছে। আর এখানে এই এই সুইচটা পুশ করে দিলে আপনার এই যে আট ছয়টা অক্সিলারি আপনার ব্যবহার করতে পারবেন, মানে এইখানে ইফেক্টার কাজ করবে না। তো মনিটর কানেকশনটা আপনাদের দেখাই দিই। হুম, লাগাও অক্সিলারি অন, অক্সিলারি টু, হ্যাঁ অন, অনে দিয়ে চ্যানেল এতে দিবা, চ্যানেল অন, হ্যাঁ টু, টুতে দিয়ে চ্যানেল টু, হুম ঠিক আছে। এইবার আপনাদের আসি সাবের বিষয়। সাব যদি এইখানে মনোর থেকে আউটপুট নেন, মনোর থেকে নিলে কিন্তু এখানে দেখেন মনোর জন্য কিন্তু কিন্তু কোনো সুইচ নেই। যদি এই কনসোলটাই ব্যবহার করেন, দেখেন এস টি এক দুই তিন চার, এখানে কিন্তু মনোর জন্য আলাদা কোনো সুইচ নাই। তো যদি মনোর জন্য আলাদা সুইচ থাকতো, যেরকম এল এক্স নাইনে আছে দেখছি, এল এক্স সেভেনে আছে, তারপরে জিবি ফোর, জিবি এইট, এই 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 সম এইগুলোতে আছে, কিন্তু এখানে কিন্তু এখানে কিন্তু নাই। এখানে আপনার ইসের জন্য সুইচ নেই, ওইখানে দিও না, দেখা যাবে না, পিছন থেকে লাইট আসবে না, এই পাশে দাও। এবার আপনার তো এখানে যদি মনোতে দেন তাইলে মনে করেন আপনার সাব আলাদা কন্ট্রোল করতে পারবেন না, মাইক্রোফোন থেকেও ভোকাল আসবে, আপনার গানের থেকেও, মানে প্রত্যেকটা চ্যানেল থেকেই মনোতে আউটপুট চলে আসবে। এর আলাদা ফেডার আছে, কন্ট্রোল করতে পারবেন, কিন্তু আপনার প্যারাটা বেশি হবে, ওইটা কমাও বাড়াও। তার থেকে হবে কি, আপনি যদি গ্রুপে দেন, গ্রুপ আউটপুট, এই চারটে গ্রুপ আছে, চারটে গ্রুপের যে কোনো একটা দিলেই হয়ে যাবে। আপনি যেটা দেবেন সেইটাতেই ইউজ করলে হয়ে গেল। যেটা মনে করেন আমি এইখানে গ্রুপ অনে দিয়ে দিলাম, তো চ্যানেল অনে আমি গান বাজাচ্ছি, তো চ্যানেল অনে আমার যখন গান সাবে সাবে যখন দরকার হবে তখন আমি গ্রুপ অন টু বাটনটা প্রেস করে দিলাম, দরকার না হলে উঠাই দিলাম। তো একটাই মনে এইটাই মনে করেন যে কিবোর্ড আছে, কিবোর্ডে তো সাব লাগে না, তো এই সুইচটা উঠাই দিলে প্রেস না করে আপনার ই করা থাকলেই হয়ে গেল। তো এইটা গেল। তো এইবার আপনাদের সাবের ক্রসওভারের কানেকশনটা দেখাবো, যে সাবের ক্রসওভারের কানেকশনটা কিভাবে করবেন। অনেকেই জানেন না, অনেক মনে করেন এইখানে আছে জেবিএল, অরিজিনাল জেবিএল, এটা হলো ফ্রন্ট বেস, আর এইখানে আছে হচ্ছে সিআর ডাব্লিউ টোয়েন্টি এইট। তো এটাও আপনাদের দেখাই। এই যে এইটার দেখেন স্পিকারের ম্যাগনেট বাইরে, এটাকে বলে রিভার্স বেস। এই এই দেখেন ইয়ারপাস কিন্তু এই সাইড দিয়ে। তো এখানে দেখেন ফ্রন্ট বেজ একরকম, রিভার্স বেজ অন্যরকম।
তো আপনারা অবশ্যই এইটা যদি ক্রসওভার থেকে প্যাচিং না করতে পারেন তাহলে কিন্তু আউটপুটটা ভালো আসবে না। এখানে যখন সাবের সাবে প্রেশার দিবেন তখন ফুল রেঞ্জের লোটা বসে যাবে, অথবা যদি ফুল রেঞ্জে লোড দেন তাইলে সাবের মানে টোটালি লো পার্টটা বসে যাবে। তো আপনারা অবশ্যই এইটা খেয়াল রাখবেন। তো এইখান থেকে গ্রুপ গ্রুপ ওয়ান থেকে আমি নিয়ে নিলাম। তো এইখানে আমি গ্রুপ অন গ্রুপ অনে কানেকশনটা করে দিলাম। আর ক্রসওভারটা দেখাচ্ছি, দাঁড়ান। আর এই যে সরাসরি কনসোল থেকে যেটা আসছে, সরাসরি কনসোল থেকে আমি এই যে এইটারও দুইটা চ্যানেল আছে, এই একটা চ্যানেল, এই একটা চ্যানেল। তো আপনি দুইটাও ইউজ করতে পারেন, একটাও পারেন। তো আমি একটাই করলাম, এই যে ইনপুট করে দিলাম। হুম, আর একটা দাও। আর এই ক্রসওভার দিয়ে আপনারা ফুল রেঞ্জও চালাইতে পারেন, শুধু হাই পার্টও চালাইতে পারেন। দেখেন এইখানে আউটপুট আছে, এটা হলো হাই, এটা হলো হাই, এটা হচ্ছে low mid, low plus mid দুইটাই, আর এটা হলো শুধুমাত্র লো। তো এইটা করে দিলাম। তো এইখানে আরেকটা সুইচ আছে, এই যে দেখেন, এই যে এক্স ওভার ফ্রিকোয়েন্সি। তো এইটা যদি আপনারা প্রেস করে দেন তাইলে কিন্তু ডাইরেক্ট মিড বেরোবে, মানে ভোকালটা আপনার সাবেও বেরোয় যাবে। তো এইটা উঠানো আছে কিনা খেয়াল রাখবেন, ঠিক আছে? তো এবার সামনের সামনের পার্টটা দেখাই আপনাদের। এবার এই যে ক্রসওভার থেকে যে আউটপুটটা নিয়ে আসছি সেইটা আপনার যে হেডটাতে আপনারা সাব চালাবেন সেই হেডটাতে এই যে ইনপুট করে দিলাম। এখানে আমি ইনপুট করে দিলাম। এখানে আরেকটা কাজ দেখাই, এই যে ইনপুট করে দিলাম, এটা কিন্তু চ্যানেল অনে ইনপুট হয়েছে। তো এইখানে যদি প্যারালাল মোড পুরো প্রেস করা থাকে তো আর ইনপুট দেওয়া লাগবে না, কিন্তু আমি টেপ মারা যেহেতু আমি প্যারালাল মোডে ইউজ করি না। আর একটা ছোটো কর দাও, আমি এইখানে সাব যেভাবে ইউজ করি সেভাবে আপনাদের দেখাই। এই যে দেখেন, এই যে লিঙ্ক আউট থেকে আমি চ্যানেল এ থেকে আউটপুট করে আমি লিঙ্ক করে আমি চ্যানেল বিতে নিয়ে আসলাম, চ্যানেল বিতে নিয়ে আসলাম। তো এটা যেহেতু আমার দোকানে আপনাদের দেখাচ্ছি, যার কারণে আমরা গান বাজিয়ে দেখাতে পারছি না, কিন্তু আপনাদের সেটের লেভেল ই করে আমি দেখাই দিব, ঠিক আছে? তো ক্রসওভারের সামনের পার্টটা দেখি, এটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এখানে যে পাওয়ার চলে আসছে, ক্রসওভারের এই যে পাওয়ার এলইডিটা জ্বলছে, পাওয়ার চলে আসছে। তো এইখানে দেখেন এই যে এইটা হলো ইনপুট ভলিউম, ইনপুট যতটা প্রয়োজন ততটাই দিয়ে নেবেন। আর এইটা হলো এটা হলো লো আউটপুট, এটা হলো হাই মিড, মিড আর লো, মিড লো দুইটাই হবে, আর এইটা হলো হাই আউটপুট। তো এই দুইটা যেহেতু আমার ইউজ করা লাগতেছে না, আমি শুধুমাত্র সাব ইউজ করব, সেহেতু আমি শুধুমাত্র সাবের জন্যই যেটা সেটা দেখাবো। তো এখানে দেখেন লো আউটপুট, এই যে যতটুকু প্রয়োজন ততটুকুই দুইটা দিয়ে নেবেন, ফুল দিলেও দিতে পারেন, কমও দিলে দিতে পারেন। এবার আসি এই ভলিউমটাতে। এই ভলিউমটা যত উঠাবেন ততই আপনার মিড ছাড়বে। এটা নামাই দিলে শুধুমাত্র লো, এবার হালকা একটু উঠাইলে হালকা হালকা আস্তে আস্তে আর যতটুকু উঠাবেন ততটুকুই মিড বেরোবে। এইবার আসি, এখানে একটা সুইচ আছে দেখেন, এই সুইচটা চাপ দিলাম, প্রেস করে দিলে কিন্তু আলো জ্বলে উঠছে। তো এইটা front bass plus reverse bass দুইটার জন্যই আলাদা আলাদাভাবে কাজ করে। তো এইটা যদি প্রেস করে দেন তাইলে কিন্তু আমি চালানোর সময় যেটা দেখছি, এইটা ফ্রন্ট বেসের ক্ষেত্রে এইটা প্রেস করে দিলে আপনার লোটা আর কি ভালো মতো টাইট হবে। কিন্তু যদি এইটা উঠানো থাকে, আপনি মনে করেন ফ্রন্ট বেস চালাচ্ছেন, ধরেন জেবিএল, এবার ফ্রন্ট বেস ফ্রন্ট বেস জেবিএলে আছে, আপনার বুইয়েতে আছে, স্যান্ডিতে আছে দেখছি। তো এইটা ইউজ করার সময় যদি এই সুইচটা প্রেস করা না থাকে তাহলে কিন্তু আপনাদের লোটা বসে যাবে, কিন্তু এটা প্রেস করে দিলে লোটা ঠিক ঠিক মতো বেরোবে। এবার যদি সিআরএস সাবের দিকে আসি, যেটা ম্যাগনেট বাইরে থাকে, পেপারটা ভিতরে থাকে, ওই সাবের ক্ষেত্রে যদি এটা প্রেস করে দেন তাইলে কিন্তু লোটা আপনার বসে যাবে প্রেস করা থাকলে। উঠাই দেওয়া থাকলে তাইলে মনে করেন ভালো মতোই চলবে। তো এইটাও আপনার যতটুকু ইচ্ছা দিয়ে নেবেন। আমি এখানে মনে করেন একশো চল্লিশের একটু কম রাখি মিড পার্টটা, এটা লো মিড দুইটাই কন্ট্রোল করে। তো এইভাবেই আপনারা আর কি ক্রসওভারে কানেকশন করবেন। তো দেখেন মিক্সারে পাওয়ার চলে গেছে। তো এবার আমি আপনাদের দেখাবো যে আমার উপরেরটা ছিল হচ্ছে মনিটরের জন্য, আর মাঝের দুইটা ছিল ফুল রেঞ্জের জন্য, আর একেবারে নিচেরটা সাবের জন্য। আমি আলাদা আলাদা করে আপনাদের লেভেল ই করে দেখাচ্ছি যে সেটের লেভেল জ্বললে তো আর কি আপনারা বুঝতে পারবেন যে এটা চলতেছে। তো আপনাদের ইনপুট লেভেলটা দেখাচ্ছি। তো এখানে অ্যাম্পলিফায়ারে পাওয়ার দিয়ে দিলাম, হুম সবগুলোতেই পাওয়ার দিয়ে দিলাম। পাওয়ার দিয়ে আমি সবগুলোই আপনাদের ফুল দিয়ে দেখাই, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। এই যে সবগুলোই ফুল দিলাম, কোনোটাই কিন্তু লেভেল জ্বলে না, লেভেল জ্বলতেছে না, কারণ আউটপুট দেওয়া নাই। তো মিউজিক প্লে করে আপনাদের আউটপুট দিয়ে দেখাচ্ছি আর কি।
পিছনে তেইশ চব্বিশে কানেকশন করা আছে, দেখেন সিগন্যাল জ্বলতেছে। তো আমি প্রথমে এসটি লাইনটা দেখাবো আপনাদের। দেখেন যে শুধুমাত্র কিন্তু এসটিতেই আপনাদের লেভেলটা জ্বলতেছে, দেখেন আর দুইটাই কিন্তু জ্বলতেছে না। তো কপিরাইট ধরতে পারে, যার কারণে আমি মিউজিকটা আমি আপনাদের সামান্য একটু দেখাবো। তো বন্ধুরা আমি আপনাদের ফুল রেঞ্জের আউটপুটটা দেখাবো।
একদম নিচে
ফুল রেঞ্জে দেখেন
একদম নিচে
গেল। এবার আপনাদের মনিটরটা দেখাবো। মনিটরে আমি অক্সিলারি ওয়ান অক্সিলারি টুতে দিছিলাম, তো এখানে অক্সিলারি ওয়ান অক্সিলারি টু। তো দেখেন আউটপুট কিন্তু চলে আসছে। এই যে ফিডারটা টান দিলাম, বন্ধ হয়ে গেছে, ফিডারটা ঠেলে দিলাম, আবার কিন্তু চালু হয়ে গেছে। তো এইবার আমি যে সুইচের কথা বলছিলাম, এই সুইচটা যদি প্রেস করা থাকে, দেখেন এই সুইচটা আমি প্রেস করে দিলাম, এবার দেখেন এবার কিন্তু ডাইরেক্ট আমি ফেডারটা নামাই দিছি, তারপরেও কিন্তু গান চলতেছে। ফেডারটা ঠেলে দিলাম, তাও কিন্তু গান চলে। দেখেন নামাই দেওয়ার পরেও কিন্তু চলতেছে, এখানে কিন্তু কোনো ফেডার ঠেলা নাই। কিন্তু এবার যদি আমি সুইচটা উঠিয়ে দিই, এই যে উঠাই দিলাম, এবার কিন্তু এই ফেডারের সাথেই আর কি কন্ট্রোল হয়ে গেল। তো আপনারা অবশ্যই এইটা মনিটর ইউজ করার সময় যখন গানের অনুষ্ঠান চালাবেন এইটা খেয়াল রাখবেন। তো এবার আমি আপনাদের সাবেও কানেকশন করা আছে, আমি সাবেরটা আপনাদের দেখাচ্ছি। যে সাব আমার দেওয়া ছিল ওয়ান টু, ওয়ান টুটা দিয়ে দিলাম, এখানে ওয়ান টুর ফেডারটা ঠেলে দিলাম।
একদম নিচে।
হ্যাঁ, এইখানে আমার নামানো ছিল, দেখেন। তো এখানে দেখেন আপনাদের শুধুমাত্র সাব যখন চলবে তখন কিন্তু এই সুইচ প্রেস করলে কিছু বুঝবেন না, কিন্তু ফুল রেঞ্জের সাথে যখন চালাবেন তখন বুঝতে পারবেন। তো এইদিকে দেখেন, তো বন্ধুরা এদিকে দেখেন, এইটা আমি আপনাদের দেখাই। দেখেন দেখেন মিড পার্ট বেরোচ্ছে, মিডটা চলে গেল।
তো আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যাতে যাতে করে আমার আরও নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগে। তো আপনারা যারা যদি যদি আপনারা কিছু শিখতে পারেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি আপনাদের নতুন কিছু শেখার থাকে তো এটাও অবশ্যই জানাবেন। তো আপনাদের ভালো করেই আর কি বোঝালাম, যার কারণে ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।